গুনার তার আছে, তাই না?
হুম,
এই গুনার তার বাইরে দিয়েছেন, এই গুনার তার টান দিলে এটা উঠে যাবে উপরের দিকে, না?
তাহলে খাইছি।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে দেখতে পাচ্ছেন যে আমার এই ঘর, এই ঘরে এই কি পরিমাণ তার লাগবে, হ্যাঁ, যে পরিমাণ তার লাগবে সেই পরিমাণ সব তার আমি ঢাকা থেকে নিয়ে আসছি। তো আমাদের এই যে মিস্ত্রি ভাই আসছে, ইলেকট্রিশিয়ান ভাই, উনি সহ আমরা সহ আজকে মানে আমার ঘরে তার লাগাবো। তো কী পরিমাণ তার লাগতেছে, কিভাবে লাগাবো, সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসেন।
এখন আমরা এগুলো খুলে রেডি করবো। খুলে এগুলো বানবো, বান্ধার এটি করি আরও আছে, এগুলো এগুলো
তো তার আরও আছে, তো এই পর্যন্ত এই কটা নিয়ে আসছি আর কি। তো নিয়ে আসার পরে দেখি কি পরিমাণ লাগে আর কি, কি অবস্থা লাগে। এগুলা তার হলো কত কত এগুলো কি
এটা হলো 2.5,
2.5, এই যে এটা হলো 2.5 তারের বান্ডিল। হ্যাঁ,
এগুলো হলো সার্কিট, আর এগুলো হলো 1.5 লাইট পয়েন্ট।
এটা আবার এটা চিকুন না, এটা 1.5।
ও আছে কি 1.5।
প্রত্যেকটা তারের আবার লাল কালো লাগবে, লাল কালো লাগবে, তাই না? একটা লাল একটা কালো। কারণটা কি এটা? কারণটা কি?
একটা নিউট্রাল, একটা ফেস, আর এটা আর্থিং।
এটা কি 8-3 না?
পুরা ঘরে আর্থিং আছে, পুরা ঘরে আর্থিং আছে।
হ্যাঁ, পুরো ঘরে 8-3 লাগানো লাগবে। এই যে সে 8-3-এর তার, তারপরে
আইপিএস না, এটাই,
এটা হলো আইপিএস না? একটা আইপিএস এর কি একটা?
হ্যাঁ
এটা হচ্ছে আইপিএস এর তার, এটা 2.5 না?
এটা 2.5।
2.5। তারের অনেক হিসাব আছে। 2.5, 1.5, 3.4,
3.2।
3 পয়েন্ট না? এই তারগুলো আমি ঢাকায় আমার ঘরে যে এসি ছিল সেই এসির তার সেটা খুলে নিয়ে আসছি আর কি। এখন এইটারে আমি আবার এই ঘরের ইয়ে লাগাই দিব আর কি। তো কমপক্ষে 55 থেকে 60 হাজার টাকার তার এখানে আছে। দেখেন তারের কি মূল্য, কি পরিমাণ মূল্য তারের, প্রায় 60,000 টাকার তার লাগতেছে আর কি পুরা ঘরে। তো এই আর কি অবস্থা। তো ইনশাল্লাহ আমি দেখাবো সব কীভাবে তার লাগানো হয়। হ্যাঁ, তো সাথে থাকেন। এনে কয়টা তার এখানে?
এখানে চারটা, একটা আইপিএস, একটা আর্থিং, দুইটা ফেজ,
একটা, দুইটা, তিনটা। ও এদিকে আসেন হালকা। এই যে একটা হচ্ছে 8-3 না?
একটা আর্থিং, একটা আইপিএস, একটা ফেজ, একটা নিউট্রাল।
একটা 8-3, একটা আইপিএস, একটা ফেস, একটা নিউট্রাল, ঠিক আছে?
নিউট্রাল
এই দেখেন চারটা তারের সমন্বয়ে এখন এই যে এটা কি মেইন সুইচ না? এই যে এটা
এটা হলো ডিবি বোর্ড।
ডিবি বোর্ড না? তো এই তার টানা হবে, দেখতে পাচ্ছেন যে তার টানার যে সিস্টেম আমি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, প্যানেল লাগে।
দেখেন এই যে তার টানার যে সিস্টেম, এই যে এইখানে না, এই যে এই তার, এটার সাথে এটা এখানে একটা গুনার তার আছে, তাই না?
হুম হুম,
এই গুনার তার বাইরে দিয়েছেন, এই গুনার তার টান দিলে এটা উঠে যাবে উপরের দিকে, না?
দেখি না,
তারপরে টান দিলে আমরা তার ঢুকানো হয়েছে কোথায় আর বাইরে হলো কোথা থেকে আর কি, ঠিক আছে। এইভাবেই কিন্তু এই যে ঘরের তারগুলো ওয়ারিং করা হয়, তার টানা হয়। প্রত্যেকটা ওয়ারিং এর ভিতরে ওই যে গুনার তার লাগানো আছে, ওইখান থেকে তার মানে অন্য দিক থেকে টান দিলে সেই তার চলে আসবে। এখন এটা হলো মিস্ত্রি জানে যে কোথা থেকে কোন তার যাবে, কোনটা থেকে কোন তার যাবে, কিন্তু টান দিয়ে এভাবে তার আসে আর কি। তো
ও মা, সামনে সামনে লুজ দিলে মারা যাবে।
হুম।
আইজা জ্বরে মানে আলুয়া টাইট।
আছে না ভারত না আইতে সমস্যা হয়ে গেছে। এখন আইছি জ্বর, তাহলে জ্বর ওষুধ খাইছি, গলা ব্যথার ওষুধ খাইছি।